গরমকালে তো ভাই ফ্যান ছাড়া চলেই না, তাই আজকে আমরা চলে আসলাম সোলার স্টারে ফ্যানের জন্য। এগুলো সবগুলো dc fen, আর আমাদের অজয় ভাই আছে সামনে, এখন উনি আমাদেরকে আজকে সবগুলো ডিসি ফ্যানের সাথে পরিচয় করিয়ে দিবে। তাহলে অজয় ভাই কেমন আছেন?
এই তো তন্ময় ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই যে ভালো। তো এখন গরমকাল তো শুরু হয়ে গেছে, সবাই ফ্যান কেনা শুরু করে দিয়েছে, আর এগুলো সবগুলো সিলিং ফ্যান।
হ্যাঁ,
আর আজকে আপনি আমাদের জন্য কি কি সিলিং ফ্যান রেখেছেন বলুন তো?
লাভা সিলিং ফ্যান এবং Noha ceiling fan
আচ্ছা, এই দুইটা কিন্তু খুবই famous, DC AC DCO আছে, আবার DCO আছে দেখা যাচ্ছে।
famous. AC D C A C D C দুটাই আছে আমাদের কাছে বর্তমানে পাবেন। নোহার মধ্যে সম্পূর্ণ ডিসি আর লাভার মধ্যে এসিডিসি।
আচ্ছা, মানুষ এসি ডিসি কেন ইউজ করে বা ডিসি কেন ইউজ করে বলুন তো?
আসলে ডিসি ইউজ করে যাদের বাসা বাড়িতে শুধু সোলার আছে ব্যাটারি আছে তাদের জন্য ডিসি। আর অনেকজনের বাসা বাড়িতে দেখা যাচ্ছে সোলারও আছে ব্যাটারি আছে এবং কারেন্টও আছে, তাদের জন্য এসিডিসি চলবে। এবং ব্যাটারি চার্জ চলে গেলে কারেন্ট থাকলে কারেন্ট থেকে ডাইরেক্ট চালাতে পারবেন।
আচ্ছা, তাহলে একটু ওপেন করে দেখাবেন আমাদেরকে আসলে এসি ডিসি ফ্যানগুলো কিরকম হয়।
হ্যাঁ, ওকে। প্রথমে এসিডিসি ফ্যানের মধ্যে একটি আপনি সুন্দর একটি রেগুলেটর পাবেন।
আচ্ছা, রেগুলেটর সহ থাকবে তাই না?
হ্যাঁ, রেগুলেটর থাকবে
আচ্ছা, ডিসিতে কি রেগুলেটর থাকে?
না, ডিসিতে রেগুলেটর থাকে, ডিসিতেও রেগুলেটর থাকে, এসিডিসিতেও রেগুলেটর থাকে, কিন্তু এসিডিসিতে আপনি রিমোট সহকারে পাবেন।
আচ্ছা ঠিক। ও আচ্ছা আচ্ছা, বা রিমোট মানে আমি ঘরে শুয়ে শুয়ে কন্ট্রোল করতে পারবো আমার ফ্যান কতটুকু চলবে।
রিমোট, হ্যাঁ, কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, ফ্যান কতটুকু আপনি যতটুকু স্পিডে আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
তাহলে তো এসি ডিসি ফ্যান না অনেক লাভজনক।
ও অনেক লাভজনক, কারণ এই আপনাদের সাধারণত কারেন্টের ফ্যানের মধ্যে আপনি যদি রিমোট সিস্টেম করতে চান তাহলে আলাদা একটা ডিভাইস লাগে, এটাতে কোনো ডিভাইস লাগবে না। দুইটি ক্যানোপি থাকবে, একটি ক্যানোপির মধ্যে আপনার সার্কিট সহকারে থাকবে খুব সুন্দরভাবে। এটা খুব স্ট্রং একটি সার্কিট।
আচ্ছা, সার্কিটটা তো অনেক উন্নত মানের দেখা যাচ্ছে। এর আগে অন্যান্য ফ্যানের সার্কিট দেখছিলাম যেগুলো খুবই ছোট। সবগুলো কি এক বক্সের মধ্যেই?
এই সার্কিটটা হ্যাঁ, একটি বক্সের মধ্যে সবকিছু।
বা ফ্যানটাও কিন্তু খুবই সুন্দর। ফ্যানের পাকাটা কয় ইঞ্চি থাকবে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
ফ্যানের পাখা ছাপ্পান্ন ইঞ্চি চাইলে ছাপ্পান্ন দিতে পারবো, আটচল্লিশ চাইলে আটচল্লিশ দিতে পারবো, শুধু একশো টাকা ডিফারেন্স থাকবে। অনেকজনই কিন্তু এটা ক্লিয়ার করে না, যেটা বলেন না কেন সেম রেটে দেয়, কিন্তু আমাদের কাছে একশো টাকা করে আপনি ডিসকাউন্ট পাবেন। ছাপ্পান্ন হলে একশো টাকা রেট বাড়তি, আটচল্লিশ হলে একশো টাকা রেট কমে পাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালো। ভাইয়াকে সবাই ফোন দিয়ে জানিয়ে দিবেন ছাপ্পান্ন লাগবে নাকি আটচল্লিশ লাগবে, আর প্রাইসটাও ভাইয়া খুব জলদি জানিয়ে দিবে।
সবাইকে একটা জিনিস জানানো খুবই দরকার, অবশ্যই ফ্যান নেবার সময় যাকে অর্ডার দিবেন তাকে বলবেন চেক করে যেন খুব সুন্দরভাবে একটা ভিডিও করে পাঠায়, কারণ এই ফ্যানগুলো চেক করে নেওয়া অনেক ইম্পর্টেন্ট একটা কাজ। আর
মধ্যে আটটি আইটেম কিন্তু আপনি গুনে গুনে নেবেন, এখানে আটটি আইটেম টোটাল এক বক্সে।
হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ আটটি আটটি আইটেমের মধ্যে কিন্তু এখানে তিনটি সেট আপনি অবশ্যই ফলো করে নিতে হবে।
হ্যাঁ, এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এই ফ্যানটি আপনি কত করে সেল করছেন এখন?
এসিডিসি ফ্যান আমরা সাধারণত সেল করে থাকি বর্তমানে পঁয়তাল্লিশশো টাকা। যদি আপনি আটচল্লিশ ইঞ্চি নেন তাহলে আর একশো টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, সবাই কি ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবে?
হ্যাঁ, এগুলো হোম ডেলিভারি আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
আচ্ছা, তাহলে তো ঠিকই আছে। এবার ডিসি ফ্যানটা দেখাবেন যারা শুধু সোলার থেকে চালাতে চায়।
হ্যাঁ, এসিডিসি আমাদের কাছে আছে লাভা কোম্পানির, আর শুধু ডিসি আছে নোহা কোম্পানির।
একটা dc fan open করে দেখাই।
নোহাও কিন্তু অনেক ভালো মানের ফ্যান, যেহেতু নোহা স্ট্যান্ড ফ্যান বানায়, সিলিং ফ্যান বানায়।
এটা হলো নোহা আর এটা হলো লাভা। এটা নোহা শুধু dc fan. ডিসি ফ্যানের মধ্যে ডিসি ফ্যানের সার্কিট কিন্তু খুবই একদম সাধারণ একটি ছোটখাটো সার্কিট।
দুইটা ফ্যানই কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, যেহেতু এখানে এসির কোনো কানেকশন নাই।
হ্যাঁ, এটা এসির কোনো কানেকশন নেই, তার জন্য এটা খুব মানে তেমন কোনো ওই ডায়োড রেজিস্ট্যান্ট এবং কি ট্রানজিস্টার তেমন কোনো কোনো সুপার কয়েল থাকে না, কারণ এটা শুধু ডিসি। এসিডিসি করতে গেলে একটু কি সার্কিট ফাংশন বিষয়ে দুইটা ক্যাডাবি থাকবে সাথে, আর একটি লেগোটা,
আচ্ছা, রেগুলেটর তাহলে এসির মতোই দিয়ে দিচ্ছে,
হ্যাঁ লেগোটাও থাকবে, লেগোটাও থাকবে সাথে একটি
সেম ভাবে যন্ত্রাংশ।
সেম ভাবে যন্ত্র থাকবে। এখানে এখানে সেম ঠিকই তিনটা নাট বল্টু দেওয়া আছে, একটা লাভার দেওয়া আছে, আর ছোটখাটো ওয়াশার টাশার অনেক কিছু দেওয়া আছে, সাথে একটি ব্লেড, একটি বল্টু। আপনি এটাতে পাচ্ছেন ষাটটি আইটেম, কারণ রিমোট থাকবে না, এটাতে রিমোট থাকবে না, এসিডিসিতে রিমোট থাকবে, শুধু ডিসিতে কোনো রিমোট থাকবে না।
আচ্ছা, এটা হলো রেগুলেটর দিয়ে সচরাচর আমরা যেরকম ফ্যান চালাই, হ্যাঁ এরকম fan D C same to same কিন্তু ফ্যানটা দেখতে অবশ্য।
রেগুলেটর, হ্যাঁ এটা রেগুলেটর দিয়ে দেখতেছেন, কিন্তু একটা জিনিস থাকবে না, শুধু রিমোটটা থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম একটা একশো তিরিশ এমপিয়ার ব্যাটারি দিয়ে এই dc fan কতক্ষণ চালাতে পারবো বলুন তো একটু?
একশো তিরিশ এমপি ব্যাটারি দিয়ে এরকম dc fan আমি যতটুকু আমি কাস্টমারকে যতটুকু দিয়েছি দেখলাম, দুটি ফ্যান দেখলাম প্রায় তিন থেকে চার ঘন্টা চলে দুটি ফ্যান, একটি না দুইটি তিন চার থেকে চার ঘন্টা। একটি যদি চালাতে চান পুরো রাত আপনি কি একদম গিয়ে পুরো রাত দেখা পাবেন, পুরো রাত, হ্যাঁ পুরো পুরো রাত দেখা পাবেন একশো তিরিশ এমপি ব্যাটারি।
হ্যাঁ, পুরো রাত ব্যাকআপ পাওয়া যায়, প্রায় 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 সাত আট ঘন্টা চলে যায় যদিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাও কিন্তু অবশ্য সোলার ব্যাটারি হতে হবে।
হ্যাঁ তাহলে তো
আপনি যদি একশো তিরিশ এমপি ডাই ব্যাটারি যদি দেন তাহলে তার হচ্ছে না।
হ্যাঁ তাহলে তো মোটামুটি অনেক লাভজনক একটা ব্যাপার যে সারাদিন সিলিং ফ্যান চালানো, যাদের সোলার বেশি তারা তো দিনের বেলায় চালাতে পারছে।
হ্যাঁ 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 সারাদিন চলে যাবে, দিন রাত দিন রাত চব্বিশ ঘন্টা চালাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাত্র পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশ টাকা ছাপ্পান্ন ইঞ্চি পঁয়ত্রিশশো টাকা, আটচল্লিশ ইঞ্চি চৌত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। আচ্ছা,
আর লাভা কোম্পানির অ্যাসিডিটি ফ্যান ছাপ্পান্ন ইঞ্চি পঁয়তাল্লিশশো টাকা, এটা পঁয়তাল্লিশশো টাকা আর হলে চুচল্লিশশো টাকা।
এক হাজার টাকা ডিফারেন্স আর কি, যেহেতু হ্যাঁ হ্যাঁ যেহেতু এসিডিসিটা একটু বেশি ফাংশনাল হয় সেহেতু এটার দাম একটু বাড়তি।
হ্যাঁ হ্যাঁ
আমার দর্শকরা কিভাবে কন্ট্যাক্ট করবে একটু বলে দিন তো।
অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের ভিডিওর উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দেশে দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিতে পারবো, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি তাই না? বা তাহলে তো খুব ভালো।
যা শুধু কুরিয়ার চার্জ কিছু টাকা পেমেন্ট করতে হবে, বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে।
বা তাহলে ভাইকে জলদি জলদি ফোন করে আপনারা অর্ডার করে দিন। আর গরমকাল তো চলে আসছে, দাম বেড়ে যাবে আপনারা জানেন, হালকা একটু লোডশেডিং হলে বাংলাদেশে সবকিছুর দাম বেড়ে যায়। সুতরাং জলদি জলদি অর্ডার করে দিন। আর তাহলে আজকের মতো বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।